এই ব্যক্তিকে দেখে আপনাদের কি মনে হয়, সে কোনো পাগল? আপনাদেরকে বাদশার গল্প শুনিয়েছিলাম, মনে আছে বাদশার কথা? সে বাদশারই একজন বন্ধু। তার আর বাদশার থাকা খাওয়া সব কিছুর ব্যবস্থা একই রকম, যদিও তারা অপরিচিত। তার বাড়ি মুন্সিগঞ্জ। ঘর সংসার সবই আছে, শুধু নেই তাদের সাথে একটি ভালো সুসম্পর্ক। তাই আজ সব থেকেও যেন তার কেউই নেই। জিজ্ঞাসা করলাম, চাচা কি কাজ করেন? বলল, অটোরিকশা চালাই। কিন্তু তার শারীরিক অবস্থা এতই দুর্বল ছিল যে তার নিজের ঠিক মতন হাঁটার শক্তিও ছিল না। হয়তো টুকটাক ঝামেলার কারণে সে আজ ফ্যামিলি থেকে অনেক দূরে। না আছে ঠিক মতন খাওয়া, না আছে ঘুম, শুধু একটাই তার অপেক্ষা, মরণ এখনো আসে না কেন। যাদের পরিবারে এরকম ব্যক্তি আছে, আপনারা চেষ্টা করবেন তাদের খবর নেয়ার। হয়তো সে আপনার বাবা, আপনাকে জন্ম দিয়েছে, হতে পারে আপনার ভাই অথবা আপনার নানা দাদা অথবা আত্মীয়র কেউ একজন। আমার সাধ্য যতটুকু ছিল তার জন্য করেছি। তবে হ্যাঁ, ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে কোনোদিন তৌফিক দেয়, আমি এদের জন্য এমন ব্যবস্থা করব যাতে তাদের রাস্তায় থাকতে না হয়। আমি চাই আপনাদের ভালোবাসা এবং দোয়া। আজকের মতন এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।